হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু লোন ড্রেস নিয়ে, যেগুলো বানানো। এগুলো বানানো, এখানে কালার দিয়ে সাইজ হয় তিনটা, একটা হলো 38, 40, 42। দোনোটাইতে এটা আমরা তৈরি করে দিছি, মানে এটা ফিক্স বানানো। এটা সাইজ হলো তিন সাইজ। তো এটা হলো লোন, ডিজিটাল লোন। লোন আমরা এটাকে রেডি করে বিক্রি করি আমরা, পুরো বানানো। তো আজকে আমরা একটা লোন দেখাবো আপনাদেরকে। দেখেন আমাদের মালের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর যে সুন্দর করে যেটা বানানো হয়, এটা দেখতে অবশ্যই পছন্দ হবে। ভাই একটা মাল দেখাও তো ভাইয়া। এই একটা দেখেন, এই যে বিস্কিট কালারটা, বিস্কিট কালারটা খুব সুন্দর, খুলো। এই দেখেন, যার size M size, XL, double XL, এটি সব হবে। এখানে সাইজ করা আছে, ডাবল এক্সেল করা নাই। এগুলো 38, 40, 42। দেখেন, এটা হলো গলাটা, গলাটা সুন্দর করে দেখাও, সামনে নানো রাখো, নিচে নিচে রাখো ভাইয়া, একবারে রাখা দাও, ছেড়ে দাও। এই দেখেন, এটা হলো গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা। এইটার পুরো যে পুরো ফুল বডিটা, বডিটা ছোটো ছোটো প্রিন্ট করা আছে। আর নিচে এই যে হলো প্যানেলটা, প্যানেলটা সুন্দর করে আপনার লেস বসানো আছে এবং মাঝখান দিয়ে আরও সুন্দর করে লেস বসাই দিয়েছি আমরা। মালটা খুব সুন্দর। আর মালের পুরো ফিটিংটা আলহামদুলিল্লাহ, কাজের যে আপনার যে বানানোটা ফিটিংটা খুব সুন্দর। এটা হলো ফুল সামনে বডিটা। তো এখন আমরা ওড়না দেখাবো। বডি ওড়নাটা দেখাবো, হ্যাঁ। ওড়নাটা খুলো। এই দেখেন, জলপাই সেটের ওড়না, নামাজি ওড়না, 5 হাত ওড়না হবে। এটা দেখেন পুরো ফুল ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, 5 হাত ওড়না। সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে এটাতে, দেখলে বুঝতে পারবেন, ছোটো ছোটো প্রিন্ট করা আছে। এটা হলো ফুল ওড়নাটা, 5 হাত ওড়না। তো এখন আমরা স্যালোয়ারটা দেখাবো। ব্যাস স্যালোয়ারটা দেখাবো তো। এই দেখেন স্যালোয়ারটার ডিজাইনটা দেখেন, আমরা কীভাবে ডিজাইনটা করি স্যালোয়ারের। সুন্দর করে এটা বিছাও, এক্সকিউজ মি, হ্যাঁ এই তো সুন্দর। এই দেখেন পুরো সালোয়ারটা বানানো। এই দেখেন নিচের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা আমরা টেলার বলে দিলে যাদের দিয়ে করাই তারা সুন্দর করে ডিজাইন করে দেয়। আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং দেখবেন, দেখছেন? এটা হলো আমাদের এই একটা আপনার বিসি কালার দেখালাম। তো এখন দেখাবো ব্লু কালারটা, বা একটা ব্লু কালার খুলুন। খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন ব্লু কালারটা পুরো অল ওভার প্রিন্ট করা, পুরো ফুল বডিতে অল ওভার প্রিন্ট করা। এটা পুরো ফুল বডিটা। হ্যাঁ, তা এখন দেখো নিচটা দেখেন, নিচে যে প্যানেলটার ডিজাইন দেখছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হলো নিচের লেসটা, যেটা প্যানেল বলে এটাকে, প্যানেল লেস এটাকে দেখেন। আর অন্য ইগুলো দেখেন, পিনগুলো দেখেন, আমরা স্পষ্ট পিন। এগুলো লোনের কোয়ালিটি খুব ভালো, ডিজিটাল লোন, মালহার লোনগুলো। ব্যাক সাইডে দেখা দেবে, এই দেখেন ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে খুব সুন্দর পিন করা, পুরো ফোটা ফোটা অল ওভার পিন করা। আর এটা হলো নিচে প্যানেল, সেটাও সেম। আর হাতাটা দেখা দেবে একটু, এই দেখেন হাতার কাজটা সুন্দর করে বিছাও, বিছায় দেখো, এই দেখেন হাতাটা, এটা হলো পুরো ফুল হাতা হবে, পুরো ফুল হাতা। তো এখন বডি দেখাবো, বডিটা আবার সামনে একটু দেখাবো ভাইয়া। জি হ্যাঁ, এটা সুন্দর করে ধরো এটা, এই তো, এই দেখেন পুরো ফুল বডিটা, আবারও ফুল বডিটা দেখালাম। রাখো এটা, রাখো নিচে, ওড়নাটা দাও। এই দেখেন রাউন্ড মুসলিম ওড়না, এটাকে বলে রাউন্ড মুসলিম ওড়না, নামাজি ওড়না। এই দেখেন রাউন্ড মুসলিম ওড়না, এটা পুরো অল ওভার পিন করা, 5 হাত ওড়না, নামাজি ওড়না, পুরো অল ওভার, চারপাশ পিন করা আছে, ওড়না চারপাশ পিন করা আছে। তো এ দেখেন ড্রেসটা দেখায় আপনাদেরকেও, আপনি স্যালোয়ারটা দেখাবে, দেখেন স্যালোয়ারটা একবারে, স্যালোয়ারটা দেখেন খুব সুন্দর সালোয়ার কালারটা, এটা কন্ট্রাস্ট কালার সালোয়ার। দেখেন এটা প্যানেলটা দেখেন, নিচে দেখছেন ওনার হাতে আপনার এটা পায়জামার একবার নিচে পা সাইডটা কি সুন্দর করে আমাদের ডিজাইন করে দিয়েছি। ডিজাইনটা দেখেন, এটা পা সাইডটা। আর দেখেন পুরো সালোয়ারটা আমাদের পুরো অল ওভার এবং লেস কাজ করে দিয়েছি মাঝখান দিয়ে, যেটা আপনি আমাদের কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, তো সরবে এই আমরা দুইটা ডিজাইনই করছি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর সাইজ যা যদি কারো সাইজ লাগে সাইজ আমাদেরকে বলবেন, আমরা সাইজ দেখবো আছে কিনা। সাইজ অল ওভার বেশি করে রাখি আমরা, অবশ্যই আছে সাইজগুলো, আমার সব সাইজগুলো আছে। যাদের সাইজ লাগবে তারা বলবেন ডাবল এক্সেল কিংবা এক্সেল কিংবা এম। আর যাদের বাংলা সাইজ বলতে পারেন 38, 40, 42। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের এই যে দেখেন আমাদের এখানে নাম দেওয়া আছে বাংলা ড্রেস, তারপর new Chishtia market, imo number, WhatsApp number, call number, bKash number, Nagad number, আর এবং আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।